বৃদ্ধি হয়েছে এবং বাংলাদেশে এখন মোট 16 লক্ষ কোটি টাকা, 16 লক্ষ কোটি টাকা বাংলাদেশে এখন ঋণের আওতায় আছে, যার মধ্যে 7 লক্ষ কোটি টাকা হচ্ছে বিদেশি ঋণ। ফলে বাংলাদেশের বাজেটের একটা বড় অংশ ওই বিদেশি ঋণ পরিশোধ করতে খরচ করা হয়। এবং এবারেও বাজেটে আপনারা দেখেছেন প্রায় 1,13,000 কোটি 500 কোটি, 13,00,500 কোটি টাকা এই বিদেশি ঋণ পরিশোধ করতে সরকারকে খরচ করতে হবে। অথচ বিদেশি ঋণ কেন নেওয়া হয়, কোন খাতে খরচ করা হবে, বাংলাদেশের জনগণের তার প্রয়োজন কতটুকু, সেই আলাপ আলোচনা কখনোই করা হয় না। এই বিদেশি ঋণ নেওয়ার মধ্য দিয়ে তারা লুটপাট করতে পারে বলে এই বিদেশি ঋণ খাতে তারা খরচ করতে পারে। আর বাংলাদেশে আরেকটা অবস্থা তৈরি হয়েছে, সেই কথা আপনারা জানেন যে ঋণ খেলাপি, অর্থাৎ খেলাপি ঋণের পরিমাণ প্রতি বছর হু হু করে বাড়ছে। বাংলাদেশে এই সরকার যখন ক্ষমতায় আসে, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে 2009 সালে, তখন খেলাপি ঋণের পরিমাণ ছিল 19,000 কোটি, 29,000 কোটি টাকা। আর এবারের বাজেটে আপনারা দেখেছেন খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 1,82,000 কোটি টাকা এবং গত এক বছরেই খেলাপি ঋণের পরিমাণ প্রায় 50,000 কোটি টাকা বাড়ানো হয়েছে। এই হচ্ছে বাংলাদেশে এখানে ঋণ খেলাপির চিত্র। এবং এই খেলাপি ঋণ, যারা ঋণ খেলাপি, তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয় না, বরং প্রতি বছর খেলাপি ঋণের পরিমাণ বাড়ছে। আর বাংলাদেশে এই দুর্নীতিকে বৈধতা দেওয়ার জন্য, লুটপাটকে বৈধতা দেওয়ার জন্য এখানে আপনারা দেখেছেন যে যেখানে বৈধ পথে কর একজন দিতে পারে 30%, অর্থাৎ বৈধ পথে যে আয় করবে তাকে সর্বোচ্চ 30% কর দিতে হবে। আর যারা অপ্রদর্শিত পথে আয় করে, যাদের কালো টাকা, ব্ল্যাক মানি, সেই ব্ল্যাক মানি সাদা করার জন্য তাদেরকে কর দিতে হবে 15%, অর্থাৎ 15% কর দিলে তাদের কালো টাকা সাদা হয়ে যাবে। তারা কোথায় থেকে টাকা পেয়েছে, কোথায় থেকে লুটপাট করেছে, এই কথা সরকারের পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে না, কেউ জিজ্ঞেস করবে না। তার লুটপাটের টাকা বৈধ হয়ে যাবে যদি সে 15% সরকারকে কর দেয়। ফলে বন্ধুগণ, এই বাজেটের যে চিত্র, এই বাজেটের যে বর্ণনা, সেই বর্ণনা এবং চিত্রের মধ্য দিয়ে এটা খুব পরিষ্কার। এই বাজেট বরাবরের মতো গত 53 বছরে বাংলাদেশের যে করুণ ইতিহাস, সেই ইতিহাসের মতোই এই বাজেট হচ্ছে গরিব এবং ধনীর একটা বৈষম্যের বাজেট এবং একটা লুটপাটের অর্থনীতির যে বাজেট, সেই বাজেটকে ঘোষণা করা হয়েছে। এই জন্যে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা এই বাজেটকে প্রত্যাখ্যান করেছি এবং আমরা বলতে চাই, এই বাজেট এই সংসদ চলাকালীন সময়ে এই বাজেটে বাংলাদেশের জনগণের যে প্রয়োজনীয় খাত, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, জনপ্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং সামাজিক সুরক্ষা খাত, এই খাতে বরাদ্দ বাড়াতে হবে। বন্ধুগণ, আমরা এই দাবি আমরা বরাবরের মতো এখনো করে এসেছি এবং এই বাজেটের মধ্য দিয়ে একথা খুব পরিষ্কার যে কথা আমরা গত 53 বছর ধরে বলে আসছি, সেটা হচ্ছে এই যে বাংলাদেশ রাষ্ট্র একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে, কথা ঠিক, কিন্তু মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসীন হয়েছে এবং গত 53 বছর ধরে যারা দেশ পরিচালনা করছে তারা হচ্ছে পুঁজিপতি শ্রেণীর দল, বড়লোকদের দল এবং বড়লোকদের স্বার্থ রক্ষা করাই তাদের মূল কাজ। ফলে প্রতি বছর যে বাজেট হয় সেই বাজেটে এখানে বড়লোকদের স্বার্থ রক্ষা করা হয়, ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা হয়, যারা লুটপাটকারী তাদের স্বার্থ রক্ষা করা হয়। এবং এই সরকার তারা যে একটা ফ্যাসিবাদী কায়দায় গত 16 বছর ধরে ক্ষমতায় আসীন আছে এবং জনগণের কোনো ধরনের মতামতের তোয়াক্কা না করে, জনগণের কোনো ধরনের ভোট ছাড়া ম্যান্ডেটবিহীন সরকার, একটা অবৈধ সরকার ক্ষমতায় থাকতে পারছে, তার কারণ হচ্ছে এই সরকার এই ব্যবসায়ীদের স্বার্থে, এই লুটপাটকারীদের স্বার্থে এবং যারা বাংলাদেশকে একটা লুটপাটের একটা স্বর্গের রাজ্যে পরিণত করেছে তাদের স্বার্থে দেশ পরিচালনা করতে পারছে বলেই তারা এই নিরঙ্কুশভাবে ক্ষমতা দেশ পরিচালনা করতে পারছে এবং এই অবস্থা বাংলাদেশে এসে দাঁড়িয়েছে। এবং সেই অবস্থা আজকে একটা প্রাতিষ্ঠানিক জায়গায় চলে গেছে, তার চিত্র প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি। কি ভয়াবহ অবস্থা দেখেন বাংলাদেশে। যিনি এই ঢাকা পুলিশ ডিএমপির পুলিশ কমিশনার ছিলেন, যিনি র্যাবের মহাপরিচালক ছিলেন, যিনি বাংলাদেশের পুলিশের আইজিপি ছিলেন, সেই পুলিশের আইজিপি বেনজির আহমেদ, তার সম্পদের বিবরণের কথা আপনারা দেখেছেন। ঢাকা মাদারীপুর সহ এখানে 621 বিঘা জমির মালিক, গুলশানের 4টা ফ্ল্যাটের মালিক, তার কয়েকটা 25টার মতো শেয়ার আছে, 3টা বিও অ্যাকাউন্ট আছে এবং তার সঞ্চয়পত্রের পরিমাণ হচ্ছে প্রায় 30 লক্ষ টাকা। এরকম ভাবে যে বর্ণনা এসেছে এবং দেশে বিদেশে টাকা আছে, এই লুটপাটটা সে করতে পেরেছে। পুলিশের যখন আইজিপি ছিল, র্যাবের মহাপরিচালক ছিল, এবং আপনারা দেখেছেন কিভাবে হিন্দুদের জমি দখল করে সে সম্পদের পাহাড় তৈরি করেছে। তাহলে এরকম পুলিশের আইজিপি যিনি, তিনি কিভাবে এভাবে সম্পদের মালিক হতে পারেন? এটা খুবই স্বাভাবিকভাবে বোঝা যায়। এই বেনজির আহমেদ, এই যে শেখ হাসিনা সরকার, এই সরকারের খুবই আজ্ঞাবহ সরকার ছিলেন। এই সরকারের বিভিন্ন সংকটে জনগণের আন্দোলনকে দমন করার জন্য খুবই দক্ষতার পরিচয় দিয়েছেন এবং উত্তরোত্তর তার উন্নত হয়েছে। ফলে বেনজির আহমেদের যে দুর্নীতি, যে লুটপাট এবং বাংলাদেশে যে ভয়াবহ অবস্থা তৈরি করেছে তার ক্ষমতাকে ব্যবহার করে এবং সম্পদের পাহাড় করেছে, এর দায় ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান বলছে এই দায় ব্যক্তির পুলিশ বাহিনী নিবে না, অথচ পুলিশ বাহিনীর প্রধান যিনি যখন ছিলেন তখন এই লুটপাটের অবস্থা তৈরি করেছে। এই অবস্থা চলেছে। ফলে আমরা এই দায় দায়িত্ব অবশ্যই পুলিশ বাহিনীর এবং বাংলাদেশের বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতায় এই দুর্নীতি লুটপাট করতে পেরেছে, এ কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি। কি ভয়াবহ অবস্থা তৈরি করেছে দেখেন। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ, সেই জেনারেল আজিজ যিনি এখানে বিজিবির মহাপরিচালক ছিলেন, বিজিবির মহাপরিচালকের দায়িত্ব পালন করার পর তিনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব পালন করেছেন। সেই সেনাবাহিনীর প্রধান কিভাবে দুর্নীতি লুটপাট করেছে, তার ভাইদেরকে, ভাইয়ের স্ত্রীদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, তাহলে তার দায় দায়িত্ব পুলিশ বাহিনী তারা বাংলাদেশের সরকার নিবে না। অথচ এই জেনারেল আজিজের সম্পর্কে যখন আপনারা জানেন যে নেত্র news যখন রিপোর্ট করেছিল, তখন এই সরকারের যারা আজ্ঞাবাহী তারা জেনারেল আজিজকে নানানভাবে রক্ষা করার চেষ্টা করেছে এবং তারা বলতে চেয়েছে সেনাবাহিনীকে কলঙ্কিত করার জন্য এই অবস্থা তৈরি করা হচ্ছে এবং এটা একটা ষড়যন্ত্র। অথচ আজকে জেনারেল আজিজের যখন এই চক্রান্তের খবর পত্রপত্রিকা নানানভাবে আসছে, তখন তারা বলছে জেনারেল আজিজের দায় দায়িত্ব নিবে না তারা। বন্ধুগণ, কারা কার দায়িত্ব নিবে? আপনারা দেখেছেন যে তিনবারের যে এমপি হয়েছে সেই আনোয়ারুল আজিম, সেই আজিম আনার সে কলকাতায় খুন হয়েছে। আপনারা দেখেছেন তারপর তার যে রিপোর্টগুলো আসছে, কিভাবে সেখানে স্মাগলিং এর স্বর্গরাজ্য পরিণত করেছে এবং কি পরিমাণ দুর্নীতি, লুটপাট এবং ক্ষমতাকে ব্যবহার করে একের পর এক মনোনয়ন পেয়েছে এবং ক্ষমতায় এসে সে এমপি হয়েছে, সেখানকার জনপ্রতিনিধি ছিল। ওবায়দুল কাদের বললেন যে জনগণের সমর্থন আছে বলে আমরা তাকে মনোনয়ন দিয়েছি এবং এমপি হয়েছেন। আর বিকালে গিয়ে বলছেন যে অপরাধী যেই হোক তাকে শাস্তি পেতে হবে, আওয়ামী লীগের এইগুলা সহ্য করবে না। বন্ধুগণ, এই আনোয়ারুল আজিম তারা এই পৃষ্ঠপোষকতায় তারা আনার হয়ে উঠেছে এবং ওই দেশ মানে আপনারা দেখেছেন কি লুটপাট এবং দুর্নীতি এবং কি ভয়াবহ মাদক ব্যবসা সহ নানান ব্যবসার সাথে সে জড়িত। এটা শুধুমাত্র আনারের ক্ষেত্রে নয়, বাংলাদেশের এখন 300 জন সংসদ সদস্য, সেই সংসদ সদস্যদের মধ্যে 199 জন ব্যবসায়ী এবং যারা মন্ত্রী এখন তাদের বেশিরভাগ হচ্ছে বড় বড় ব্যবসায়ী। এই ব্যবসায়ীরা কিভাবে ব্যবসায়ী হয়েছে, কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তার চিত্র আপনারা নির্বাচনের আগে এখানে বিভিন্নভাবে এসেছে। সাইফুজ্জামান শেখর যিনি ভূমিমন্ত্রী, 2000 কোটি টাকার মালিক কিভাবে হয়েছেন, তারপরেও সাইফুজ্জামান শেখরের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় নাই। ফরিদপুরে ছাত্রলীগের সভাপতি ছিল, সেই ছাত্রলীগের সভাপতি কিভাবে প্রায় 2000 কোটি টাকার মালিক হলো, কোথায় তার উৎস? সেটা হচ্ছে এই আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী শাসন, তার যে ক্ষমতা, সেই ক্ষমতার কারণে সে এভাবে লুটপাট করে এই সম্পদ তৈরি করেছে। আজকে আপনারা দেখেছেন এস আলম গ্রুপ তারা দফায় দফায় ইসলামী ব্যাংক থেকে প্রায় 30,000 কোটি টাকা লোপাট করেছে। এর বিরুদ্ধে হাইকোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয় এস আলম গ্রুপের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে না এবং তদন্ত পর্যন্ত করতে পারবে না। এই যে এস আলম গ্রুপ থেকে শুরু করে সালমান এফ রহমান, যিনি শেখ হাসিনার বেসরকারি বাণিজ্য উপদেষ্টা, তারা কিভাবে সম্পদের মালিক হয়, কিভাবে শেয়ার বাজারের টাকা লুটপাট করে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে একদিনে পথে বসিয়ে দেয়, সেই কথা বাংলাদেশের মানুষের অজানা নয়। অথচ তারা ক্ষমতাসীন হয়ে ক্ষমতার পৃষ্ঠপোষকতায় এবং ক্ষমতায় ছত্রছায়ায় লুটপাট করছে।
আর এই লুটপাটের বলি হচ্ছে বাংলাদেশের জনগণ। আমাদের দেশের জনগণ তারা মাথা কুটে মরছে, তারা ভাবছে কিভাবে তাদের জীবন চলবে, তারা কোনোভাবে বেঁচে থাকার জন্য কোনোভাবে খড়কুটে থেকে ধরে তারা বাঁচার চেষ্টা করছে। অথচ যখনই খড়কুটা ধরতে যায় সেখানেও সরকার আক্রমণ করে। আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে হকার উচ্ছেদ করা হয়েছে। অটোরিকশা চালিয়ে লক্ষ লক্ষ মানুষ তারা কোনোভাবে জীবন যাপন করে, সেই অটোরিকশা কিভাবে একদিনে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয়, আর তার জন্য লক্ষ লক্ষ অটোরিকশা শ্রমিকদেরকে একটা ভয়াবহ অবস্থার মধ্যে পড়তে হয়েছে। এভাবে বাংলাদেশের গরিব মানুষ যারা ওই যে গার্মেন্টস শ্রমিকরা জীবন বাঁচানোর জন্য ঢাকা শহরে এসে গার্মেন্টসে চাকরি করে, বিভিন্ন গার্মেন্টসে তারা যোগদান করে, তারা যখন ৮,০০০ টাকার মজুরি দিয়ে তাদের সংসার চলে না, একথা বলে তারা যখন আন্দোলন করে, তখন তাদেরকে গুলি করে কিভাবে হত্যা করা হয়, বাংলাদেশের শাসক গোষ্ঠী তাদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ ঘোষণা করে, সেই চিত্র, সেই ভয়াবহতা আমাদের জানা আছে। ফলে বন্ধুগণ, আজকে যে অবস্থায় দেশ চলছে, এই দেশের এই অবস্থাকে বলি আমরা একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা। এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় একই সাথে গরিব এবং বড় লোকের স্বার্থ রক্ষা করা যায় না। বড় লোকদের স্বার্থ রক্ষা করবে, গরিবদের স্বার্থ রক্ষা করবে, শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষা করবে, এটা হতে পারে না। ফলে শাসক গোষ্ঠী এখানকার বড় লোকদের স্বার্থ রক্ষাকারী সরকার, এবং বড় লোকদের স্বার্থ রক্ষা করতে গেলে বাংলাদেশের গরিব মানুষ, শ্রমজীবী মানুষ এবং যারা অন্যায়ের প্রতিবাদ করবে তাদেরকে নানানভাবে টুটি চেপে ধরতে হবে, তাদের কথা বলার কণ্ঠকে রোধ করতে হবে। এটাই তাদের একমাত্র পথ। এই জন্য যুবক তরুণদেরকে তারা নষ্ট করে দেয় মাদক দিয়ে, পর্নোগ্রাফি দিয়ে, এবং এই যে শিক্ষাক্রম করেছে সেই শিক্ষাক্রমের মধ্য দিয়ে বাংলাদেশের যুবক তরুণ যারা ভবিষ্যৎ প্রজন্ম, তারা যেন প্রশ্ন না করতে পারে, মাথা উঁচু করে এই শাসক গোষ্ঠীর অন্যায়ের বিরুদ্ধে চোখ রাঙাতে না পারে, তার জন্য তাদেরকে ধ্বংস করে দাও, তাদের মেরুদণ্ড ভেঙে দাও। সার্টিফিকেটধারী মানুষ হবে কিন্তু মূল্যবোধ চরিত্র নিয়ে দাঁড়ানো মানুষ হবে না। এরকম মানুষ, এরকম প্রজন্ম তারা তৈরি করবে। আর আমাদের দেশের জনগণকে তারা নানানভাবে বিভ্রান্ত করবে, কখনো উন্নয়নের কথা বলে, কখনো মেট্রো রেলের কথা বলে, কখনো পদ্মা সেতু কথা বলে। অথচ এগুলার মধ্য দিয়ে শাসক গোষ্ঠী আরো লুটপাট করবে, জনগণকে আরো একটা ভয়াবহ জীবনের দিকে নিয়ে নিপতিত করবে। এই অবস্থা চলবে। এটাই হচ্ছে বর্তমান শাসক গোষ্ঠীর বর্তমান অবস্থা। আর এই অবস্থার মধ্য দিয়ে দেশকে তারা পরিচালনা করবে, জনগণের সমস্ত অধিকারকে কেড়ে নেবে। আমরা বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে জনগণের কাছে এই আহ্বান জানাতে চাই, এই অবস্থায় কি আমরা মেনে নেব? আমরা বলতে চাই, এই অবস্থা বাংলাদেশের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা ছিল না, এই অবস্থা বাংলাদেশের মানুষের যে লড়াই, সেই লড়াইয়ের আকাঙ্ক্ষা ছিল না। বাংলাদেশের মানুষ সব সময় জীবন দিয়েছে, লড়াই করেছে, আন্দোলন করেছে, তাদের অধিকার পাবে, মানুষ হিসাবে বাঁচবার মর্যাদা নিয়ে বাঁচতে পারবে, এই অধিকারটুকু নিয়ে সব সময় লড়াই করেছে। অথচ বৈষম্য দূর হয়নি, বৈষম্য দূর হয় না। বৈষম্য দূর করতে হলে গরিব মানুষের সেরকম রাষ্ট্র এবং সরকার দরকার। বাসদ মার্ক্সবাদের পক্ষ থেকে সেই গরিব মানুষের একটা ঐক্যবদ্ধ শক্তি সংঘবদ্ধ শক্তি এবং একটা লড়াইয়ের শক্তি গড়ে তোলার জন্যই আমরা বাংলাদেশের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, ছাত্র যুবকদের নিয়ে আমরা লড়াই করছি, আন্দোলন করছি। এবং এই জনগণের সংগঠিত লড়াই পারে একমাত্র এই শাসক গোষ্ঠী বাংলাদেশের জনগণের উপর যে জগদ্দলের পাথরের মতো সমস্ত অন্যায় জুলুম চাপিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। সেই প্রতিরোধ আন্দোলনের জন্য সবাইকে সংঘবদ্ধভাবে সেরকম একটা সমাজ এবং রাষ্ট্র, একটা সমাজতান্ত্রিক সমাজের জন্য লড়তে হবে। সেই লড়াই আমরা সবাই মিলে করব। সেই আহ্বান জানিয়ে আজকের সমাবেশের কাজ আমরা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।